আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি বাউল সুকুমার দাদু। উনি বগুড়া ওনার বাড়ি এবং উনি খুব সুন্দর গান করেন। আমরা আজকে আসছি একটা লোকেশনে, এখানে মাজার পাশে আছে বটগাছতলা, বিশাল বড় বটগাছতলা। তো আমরা এখানে শুটিং করতে আসছি, দাদুর গানের শুটিং হবে। আর দাদুকে যারা চেনেন তারা তো চেনেনি, যারা চেনেন না তারাও জেনে নেন। বলবো না গো আর কোনো দিন ভালোবাসি গো তোমায়, এই গানটি দাদু সুপার ডুপার হিট। আর দাদু আরও অনেক গান দাদুর হিট আছে। তো আমরা দাদুরকে নিয়ে আসছি দাদুর শুটিং করার জন্য বটগাছতলায়। তো বটগাছতলায় এখন শ্যুট করব। আর এখানে দেখুন দাদু দাঁড়িয়ে আছে, আমরা সবাই এখানে আছি। আমাদের শুটিং শুরু হবে এই বটগাছতলায়, আমরা গানের কাজ করব। ভিডিওটি দেখে বলবেন কোথায় থেকে দেখতেছেন।